এটাকে দেখে কি মনে হচ্ছে বন্ধুরা, মাছ না মাংস? কোনোটাই না। এটা কিন্তু একদম একটা নিরামিষ রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। এই রেসিপিটা আমি কি দিয়ে বানিয়েছি পুরো ভিডিওটা আপনারা দেখুন। এটা হচ্ছে সাউর, আমাদের গ্রাম্য ভাষায় একে সাউর বলা হয়, বইয়ের ভাষায় এটার নাম হচ্ছে শোলা কচু। আজকে আমি এই শোলা কচুর রেসিপিটা বানিয়ে দেখাবো। এটা আমি শিখেছিলাম, আমাদের বাড়িতে ঠাকুর কাজ হয়েছিল, সেখানে ইসকন মন্দিরের পূজারীরা এসেছিলেন, তাদের কাছ থেকেই কিন্তু এই রেসিপিটা আমি শিখেছিলাম কি করে বানিয়েছি।
একদম ধপধপে সাদা। এটাকে আমি কেটে নেবো। এই অংশটা রান্না করব না, এই অংশটা রান্না করব। আমি একটু বড় বড় সাইজের করে কেটে নেব। আমি এভাবে করে পুরোটা কেটে নিয়েছি। এবার সাইড থেকে একটু চার কোণে করে কেটে নেব। এই অংশগুলো ফেলবো না, রেখে দেবো। এভাবে করে আমি কেটে নিয়েছি। এটাকে আমি মাঝখান দিয়ে এরকম করে কেটে নেব। সাইডের অংশগুলো একটু বেশি করে বাদ দিতে হবে। এই রান্নাটা খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। এইভাবে করে কেটে নেবো। দেখুন, একটা চৌকো শেপ আনার জন্য।
ইসকনের মন্দিরে কিন্তু নতুন নতুন অনেক রেসিপি রান্না হয়ে থাকে। আর আমাদের বাড়িতে যে অনুষ্ঠানটা হয়েছিল সেখানে কিন্তু আমি ওনাদের কাছ থেকে এই রেসিপিটা শিখেছিলাম। ওনারা বানিয়েছিলেন, ওনারা কীভাবে বানিয়েছিলেন পুরো ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করছি। হয়তো ওনাদের মতো হবে না, তবুও চেষ্টা করছি ওনাদের মতো করার জন্য। ওনারা সবগুলোকে ভেজে কিন্তু ঝোলের মধ্যে ফোটান না, রেখে দেন। যখন পরিবেশন করেন ঝোলটার মধ্যে চুবিয়ে তারপর পরিবেশন করেন।
আমি এখান থেকে একটা নিয়েছি। এভাবে এভাবে ছোটো ছোটো করে আমি কেটে নেব। আমি কিন্তু পুরোটা কাটছি না, মাঝখান থেকে সাইড থেকে একটু করে কেটে নিচ্ছি এভাবে। দেখুন, এবার আমি এই সাইড থেকে কাটবো একটু, মাঝখানটা একটু জোড়া থাকবে।
দেখুন আমি দুই দিক থেকে কেটে নিয়েছি, মাঝখানটা কিন্তু জোড়া রেখেছি, না হলে একটা একটা পাট খুলে যাবে। দেখুন কত সুন্দর করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমি এইভাবে সবগুলোকে কেটে নেব।
আমি এদিকে সাউরটা কেটে নিচ্ছি, আর ওদিকে আকাশে দেখুন একদম কালো হয়ে গেছে। অনেকদিন ধরে মেঘলা মেঘলা হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড গরম। আমাদের এদিকে কিন্তু তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই। আজকে সকাল থেকে একটু মেঘলা মেঘলা হয়ে আছে, দেখা যাক কী হয়। বৃষ্টি আসলে সত্যি একটু ঠান্ডা হবে, পরিবেশটা একটু শান্ত হবে। আমি এইভাবে সারগুলো সব কেটে নিচ্ছি। সারগুলো কাটার সময় কিন্তু দুদিকে কাটবেন, মাঝখানটা সবসময় জোড়া রাখতে হবে, নাহলে কিন্তু একটা একটা খুলে যাবে। আমি যে প্রসেসটাতে কাটছি আপনারাও একইভাবে কেটে নেবেন, ছুরি দিয়েও আপনারা কেটে নিতে পারেন। এভাবে করে আস্তে আস্তে কেটে নিতে হবে, নাহলে কিন্তু খুলে যাবে। একটু এদিক ওদিক বেশি কাটা হয়ে গেলে খুলে যাবে। আমি একটা নিরামিষ মশলা তৈরি করে নিচ্ছি, আদা, কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি চিনে বাদাম, আর নেব পোস্ত। সবগুলোকে আমি শিলনোড়া মিহি করে পেস্ট করে নিচ্ছি। দেখুন দেখতে দেখতে কিন্তু বৃষ্টি চলেই এলো। একটু মনে হচ্ছে ঠান্ডা হবে পরিবেশটা, যা গরম পড়েছিল। এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। সবটাকে আমি একটু সেদ্ধ করে নেব। সারগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বৃষ্টি কিন্তু খুব জোর পড়ছে না, হালকা হালকাই পড়ছে, তবুও মোটামুটি পরিবেশটা একটু হলেও ঠান্ডা হবে। আমি সবগুলোকে দিয়ে দিলাম। এটাকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমি ঢেকে দেব। এটাকে সেদ্ধ না করে নিলে কিন্তু হবে না, খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। এদিকে একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। নিচ্ছি আমি কর্নফ্লাওয়ার, যেহেতু সারের পরিমাণটা আমার বেশি রয়েছে সেই জন্য কর্নফ্লাওয়ারের পরিমাণটা নিয়েছি আমি পঞ্চাশ গ্রাম, আর নিয়েছি বেসন আমি একশো গ্রাম। কর্নফ্লাওয়ার যতটা নেবেন তার কিন্তু ডবল বেসন নিতে হবে। পরিমাণটা আপনারা বুঝে নেবেন, যেমন সার নেবেন তেমন নেবেন।
তুই ওটা তুলে দিবি।
লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি।
কত মাছ কত রান্না হয়েছে
ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না আর একদম পাতলা করা যাবে না। এদিকে সারটা আমার সেদ্ধ হয়ে গেছে।
সেবারে করাটা
এটার থেকে জলটাকে আমি ঝাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু জল রাখা যাবে না, জলটাকে চিপে বের করে নিতে হবে। এটা ঠান্ডা হোক, ঠান্ডা হয়ে গেলে আমি জলটাকে চিপে চিপে বের করে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু এখন থেকে সুন্দর লাগছে দেখতে। এইভাবে হাতের সাহায্যে চিপে চিপে জলটাকে বের করে নিতে হবে। চিপে যখন জলটা বের করবেন একটু আলতো হাতে করবেন, নাহলে কিন্তু একটা একটা খুলে যাবে। যেহেতু দুদিক থেকে কাটার হয়েছে, সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর, এটা নরম হয়ে গেছে। সবগুলো থেকে আমি জলটাকে চিপে বের করে নিয়েছি। এটা আরও টেস্টি করার জন্য দিয়ে দিলাম আমি জিরে, ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে গরম করে রেখেছিলাম, সেটাকে গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়ো মশলাটা আমি এইভাবে প্রত্যেকটা সারের গায়ে লাগিয়ে নেব। এটা খেতে কিন্তু আরও বেশি টেস্টি হবে। আমি কিন্তু এখানে আর লবণ ব্যবহার করলাম না, কারণ সেদ্ধর সময় আমি লবণটা দিয়ে রেখেছিলাম। আবার সেখানে ব্যাটারেও লবণ দিয়েছি, ঝোলে লবণ পড়বে, সেই জন্য লবণটা আর এখানে দেওয়ার দরকার নেই। এভাবে করে সবগুলোকে আমি মাখিয়ে নিয়েছি।
দিয়ে দিই।
এদিকে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি পরিষ্কার করে, দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলে করব। এবার আমি ব্যাটারের মধ্যে এক একটা করে নিয়ে এইভাবে ব্যাটারটাকে সারের গায়ে লাগিয়ে নেব। সবগুলোকে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেবো। একসঙ্গে তো হবে না, অল্প অল্প দিয়ে কিন্তু এটাকে আমি ভেজে নেব।
ହଁ।
আর ভাজার সময় আঁচটাকে কিন্তু খুব বেশি হাই রাখা যাবে না, মিডিয়াম আঁচ রেখে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। এটা কিন্তু এমনি ভাজাটাও কিন্তু খাওয়া যায়, খেতেও দারুণ লাগে, পকোড়ার মতো লাগবে খেতে। আর ইসকন মন্দিরে যেটা রান্না হয় বা পূজারীরা যেটা করে থাকেন তারা কিন্তু এইভাবে ভেজে রেখে দেন, একসঙ্গে ঝোলে ফুটিয়ে রাখেন না, তাহলে কি হয় অনেকটাই নরম হয়ে যায় পরিবেশন করার সময়। ওনারা যখন পরিবেশন করেন তার ঠিক তিন থেকে চার মিনিট আগে সেই ঝোলটাতে ওনারা চুবিয়ে দেন, তারপর পরিবেশন করেন। এক পিঠ লাল হয়ে গেলে আরেক পিঠ ভেজে নিতে হবে। এটা কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে, মুচমুচে হবে ভালো। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। ভেজে নেওয়ার পর কালারটা দেখুন দুর্দান্ত লাগছে, দেখুন কত সুন্দর লাগছে। দ্বিতীয়বারেও একইভাবে ভেজে নিচ্ছি আমি, লাল লাল করেই কিন্তু ভেজে নিতে হবে। আওয়াজটা শুনলে বুঝতে পারবেন যে কতটা মুচমুচে হয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, একদম পকোড়ার মতো গরম গরম খেলে কিন্তু দারুণ লাগবে। তেলটা আমি অনেকটাই কমিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে। গোটা জিরে তেজপাতাটাকে দিয়ে আমি তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাকে দিয়ে আমি দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব। টমেটোটা একটু গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি বাদাম আর পোস্তর বাটা। বাদাম আর পোস্ত বাটাটা থেকে দু মিনিট কষে নেব আমি। বাদাম পোস্তটা কষার পর ওদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ক্যামেরা করতে ভুলে গেছিলাম। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে দেবেন। সব কিছুকে খুব ভালো করে দিয়ে কষে নিচ্ছি। দিয়ে দিলাম টক দই। টক দইটা প্রথম থেকে দেবেন না, শেষের দিকে দেবেন। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে টক দইটা দিয়ে দেবেন। মশলাটা থেকে তেলটা ছেড়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঝোলটা একটু বেশিই রাখতে হবে, কারণ যখন ফোটানো হবে দু মিনিট ফুটিয়ে নামিয়ে নেব, তারপরে দেখবেন ঝোলটা ওরা টেনে নেবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা ব্যাটারে দেওয়া আছে আর সারের সেদ্ধর সময় দেওয়া আছে, সেই লবণটা বুঝেই দিতে হবে। ঝোলটা আমার খুব ভালো মতো ফুটে গেছে। এগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় ফোটানো যাবে না, আমি বারবার বলছি দু থেকে তিন মিনিট ফুটিয়ে কিন্তু নামিয়ে নিতে হবে। সেই জন্য আমি প্রথম থেকেই গরম মশলাটা দিয়ে দিলাম। এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি আমি একটু বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার ঝোলটা নামানোর দু থেকে তিন মিনিট আগে আমি ভেজে রাখা সারগুলোকে দিয়ে দিলাম। সারগুলোকে দিয়ে তিন মিনিট ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।